মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, মনে হয় বৃষ্টি হবে, তো হলেই ভালো হয়। যাই হোক, আমার ব্রেকফাস্ট হয়ে গেছে অলরেডি। তোমরা কি ব্রেকফাস্ট করলে আমাকে জানিও। আমি তো অ্যাজ ইউজুয়াল প্রত্যেক দিনের মতন একই ব্রেকফাস্ট করেছি। আজকে শরীরটা খুব খারাপ আছে, that's why আমি আজকে ক্লিপটা ঠিক করে নিতে পারিনি। চলো জিজ্ঞেস করি যে মা কি রান্না করেছে। একদম রেডি হয়ে গেছি এখন। মার অলরেডি রান্না স্টার্ট করে নিয়েছে আজকে। তো বাইরের ওয়েদারটা দেখতেই পাচ্ছ, কত সুন্দর একটা ওয়েদার। আর আমিও আজকে একটু বেরোচ্ছি। তো তোমরা কী করছো, কে কীরকম কী করছো সবাই একটু জানিও কমেন্টসে। আমার গলার অবস্থা খুবই খারাপ, ইনফ্যাক্ট আমার শরীরটাও একদম ভালো নেই আজকে। তো ওই জন্য আজকে সকাল থেকেই একটুখানি মানে নেতিয়ে ছিলাম। আর গরমকালে এই টাইমটা এমনিই একটুখানি জাস্ট ঘুম ঘুম পায়, তো আরোই আমার ঘুম পাচ্ছিলো, that's why আরও কিছুই করা হয়ে ওঠেনি। এবার আমার ব্রেকফাস্টও হয়ে গেছে, তোমাদের জানিয়েই তো দিলাম। তোমরা কী কী আজকে তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে সেগুলো আমাকে জানিও। আমি থেকে যে লিপস্টিকগুলো কিনেছিলাম, লিপস্টিকগুলো এত ভালো কোয়ালিটি, তোমাদের তো সেদিনকে বললামই, এত ভালো কোয়ালিটি। আমি নেক্সট টাইম যখন যাবো অবভিয়াসলি আরেকটা লিপস্টিক একদমই কিনবো। আমাদের বাড়িতে আজকে কী কী রান্না হচ্ছে, আমাদের অলরেডি অনেক কিছু হয়ে গেছে। বাবা ঢ্যাঁড়স সিদ্ধ খাবে, তো ঢ্যাঁড়স সিদ্ধ করা হয়েছে, ডাল হয়ে গেছে, পাঁপড় ভাজা, চাটনি, মাছ মা এখন বসিয়েছে, পটল আলুর তরকারি হচ্ছে, আর ঢ্যাঁড়স আলু দিয়ে একটা নিরামিষ তরকারি হবে, যেটা আগের দিন হয়েছিল। তো তোমরাও আমাকে কমেন্টসে জানিও তোমাদের কী কী রান্না হচ্ছে বাড়িতে।
দিদি বাড়ি ঢুকলাম, ফ্রেশ হলাম একটুখানি। আর আমি এখন একটু নিজের জন্য কিছু বানাবো। তো চটজলদি ব্রেকফাস্টও দিতে পারো বা বিকেলে চায়ের সাথেও খেতে পারো, সবার জন্য, এটা শুধু বাচ্চাদের জন্য বলে নয়, প্রত্যেকের একটা মানুষের জন্য চায়ের সাথে খাওয়ার খুব উপযুক্ত খাবার। তো আমি দেখাবো তোমাদেরকে, সেই ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো।
এই যে আমি চায়ের জন্য চাটা রেডি করে নিই। এই টাইমটায় না চা খাওয়ার একটা ক্রেভিং আছে, ভীষণ ভালো লাগে চা খেতে। তো ঝটপট করে দুধ দিয়ে নিই, মাও আছে, দিদিভাইও বললো ও চা খাবে। তো আমি ঝটপট করে চায়ের জন্য দুধটা দিয়ে দিলাম। আমি সবটা দুধটাও এখন গরম করতে বসিয়ে দেবো। চলো চাটা ঝটপট করে রেডি করি। চায়ের জলটা অলরেডি বসিয়ে। এই টাইমটা কারা কারা চা খাও বা কী খাও আমাকে একটু জানিও কমেন্টসে।
আমার তো চা করতে, মানে চা খেতে ভালো লাগে বেশ, দুধ চাটা একটু কমই খাই, বাট খাই মোটামুটি। তো চলো তাহলে নেক্সট যেটা করবো সেটা দেখি। আমার তো ব্রেড আর চিজ খেতে খুব ভালোই লাগে। সবসময় হয়তো খাওয়া হয় না, বাট হয় মোটামুটি। তো চলো ঝটপট করে ব্রেডটা তাহলে সেঁকে নিই, ঠিক আছে? চাটা বসিয়ে দিলাম, একটু আদা দিয়ে দিলাম চা, আর একদিকে ব্রেডটাও সেঁকে নেবো। তো ফাইনালি তোমাদের দেখাবো যে ব্রেডটা কী করে করে, ঠিক আছে? ব্রেডটা ভালো করে ছেঁকে নিতে হবে, ঠিক আছে? তারপর ওর মধ্যে একটু বাটারও দিয়ে দিতে পারো, বাট আমি বাটার দিই না। তো তার মধ্যে একটু চিজ কিউব বা চিজ যেরকম হোক, মোজারেলা চিজ থাকলে তো খুবই ভালো, তার উপরে ছড়িয়ে, বাট এটা চিজ কিউব দিয়ে বেশি ভালো হয়, ঠিক আছে? তো চিজটা তারপরে ওপরে ছড়িয়ে এবার তোমরা গোলমরিচ দিয়ে দিতে পারো, দিয়ে আবার একটা ব্রেডকে তার উপরে দিয়ে, কাঁচা ব্রেড জাস্ট চা দিয়ে খেয়ে দেখো, অপূর্ব লাগে খেতে। আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো,
because আমার খেতে খুব ভালো লাগে। এদিকে ব্রেড অলরেডি রেডি,
এখানে চাও একদম রেডি হয়ে গেছে।
দেখো এইভাবে একদম গ্রেট করে নেবে, এরপর গোলমরিচ ছড়িয়ে দেবে উপরে।
চা আর ব্রেড একদম রেডি আমাদের সবার। চলো তাহলে ঝপাঝপ। তোমাদের সবাইকে বোঝাতে পারলাম যে কীভাবে আমি ওটা বানাই। এটা খেয়ে আমাকে অবশ্যই তোমরা জানিও, ভীষণ টেস্টি হয় চিজ ব্রেড উইথ দুধ চা, খুব ভালো লাগে খেতে। সো প্লিজ কমেন্টসে জানিও তোমরা কীরকম কী স্ন্যাক্স খেতে ভালোবাসো চায়ের সাথে। আমার তো ভীষণ ভালো লাগে এইসব খেতে, প্লাস ভালো ভালো বিস্কুট, মানে বেকারি বিস্কুট যেগুলো বলে, তো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে?
জুস পেয়ে গেছি, জুস দিয়ে দিয়েছি অলরেডি, আমের জুস সব জায়গায় এখন গরমকাল মানেই হচ্ছে আমের জুস।
আর এই যে আমার মায়ের সন্ধে মানেই হচ্ছে সিরিয়াল। এখন শুধু আমার মা বলে না, প্রত্যেকটা কাকু কাকিমার যারা যারা বাড়িতে থাকেন, বয়স্ক যারা, ইনফ্যাক্ট অনেক ইয়াংস্টার, এখন একটাই কাজ হচ্ছে সন্ধ্যেবেলা টিভি চালিয়ে বসা। বেশ ভালোই লাগে সিরিয়ালগুলো দেখতে, তাই না? একদম রোজকার লাইফের মতন সব কিছু দেখায়। তোমাদের বাড়িতে এরকম সিরিয়াল চলে? কমেন্টে জানিও তো। এটা আছে। আচ্ছা, এটা ঠিক কী ধরনের ঘুমানো আমাকে একটু বলো তো, লাইক একদম ধনুকের মতন। আমি জানি না ও এরকমভাবে কেন শুয়ে আছে। তোমাদের বাড়ি পেটেরা কি এরকমভাবে শুয়ে থাকে? <laughs> এটা আমার দিদির বাড়ির পেট, ওর নাম হচ্ছে মিঠি। ও ভীষণ কিউট। হ্যাঁ, ও মেয়ে, দেখো কিরমভাবে শুয়ে আছে। এই মিঠি, এনে এনে ক্লিপ নে। এই যে মিঠি। ওকে, চলো তবে ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে আমরা এখানেই স্টে করব। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, প্রত্যেকদিন যেটাই বলি, ভিডিওটা লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আর সবাই স্যান্ডউইচটা অবভিয়াসলি ট্রাই করো। চলো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। প্রত্যেকদিন খুব ভালো থাকো, সুস্থ থাকো, বাই।